অসংখ্য জায়গায় কিন্তু কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কি না? অথচ আপনাদের চেয়ারম্যান সাহেব বলেছেন আমি মাহফিলে থাকব, এমনকি তোমাদের মাহফিলের অনুমতি নেওয়ার কোনো দরকার নেই, তোমাদের মাহফিলের দায়িত্বটা আমি নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে চেয়ারম্যান সাহেব যদি মাহফিলের দায়িত্ব নেয়, এখান থেকে কি বোঝা যায় চেয়ারম্যান সাহেব কোরআনের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন। আমরা সম্মানিত চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার উপরে খাস রহমত নাজিল করুক, বলেন আমিন। তার বাবা আমাকে জান্নাত হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার সন্তানদেরকে দিনের জন্য আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহিম ইঞ্জিনিয়ার সাহেব, আল্লাহ তাআলা তাকে হায়াতি তাইয়্যিবা সিয়াদি কুল্লিয়া দান করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত লবাই কিরাম, বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে জেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন। বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন হাসান, আলোচনা করেছেন মাওলানা ইউনুস আহমদ সাহেব, মাওলানা তারিক বিন আব্দুল কুদ্দুস, মাওলানা মোহাম্মদ রিদওয়ানুল করিম। আল্লাহ তাআলা সমস্ত আলেমের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করে নিক, সকলে পড়ে আমিন। আজকের মাহফিল যিনি পরিচালনা করেছেন কারামাতিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, আল্লাহ তাআলা প্রিয় হুজুরকে কবুল করুক, বলেন আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার পরেশগার ইমানদার মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের জন্য আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কথা বলেন ঠিক কি না? সকলের প্রতি স্নেহ মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছে আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরবের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো সুযোগ দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকলে একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহর। আপনাদের লক্ষ্মীপুর জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন, প্রশংসা আদায় করলে কার লাভ? আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ? তাহলে আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? সুতরাং খুশি হয়ে চিৎকার করে বলতেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই মাহফিল আমি দাওয়াত নিয়েছি প্রায় দুই মাস আগে। এই যে আপনাদের প্রিয় ভাই মহিউদ্দিন রবিন ডাক্তার সাহেব, সবাই চেনেন তো নাকি? ওনার মাধ্যমে দাওয়াতটা নিয়েছি প্রায় দুই মাস আগে। মাহফিলে দাওয়াত দেওয়ার পরে বিশাল বড় বড় পোস্টার, পোস্টার, মাইকিন, এত সুন্দর আয়োজন, আশেপাশের গ্রামে যত মানুষ আছে, বলেন তো দেখি সবাই যদি এই মাহফিলে আসতো এখানে কি বসার জায়গা হতো? আরো জোরে বলেন। আমার ভাইরা, আপনাদের দোয়াই বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলার মধ্যে চুয়ান্নটা জেলায় মাহফিল করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দান করেছে। আপনাদের দোয়ায় উত্তরাঞ্চলে কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এমনও মাহফিল আল্লাহ গুনাহগারকে নিয়ে যায়, এক একটি মাহফিলে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতি, সুবহানাল্লাহ বলেন। সেই সমস্ত মাহফিলের তুলনায় আজকের মাহফিলের লোক কম না বেশি? শুধু কি কম? এই বছরে আমি যতগুলো মাহফিলে গেছি এইরকম এত কম লোক আমি কোনো মাহফিলে পাইনি। আমি যে মসজিদে জুমো পড়াই ওখানেও তো প্রায় আটশো এক হাজার মুসল্লি শুক্রবারে হয়। তা আপনাদের এখানে লোক এত কম হওয়ার কারণ কি? আমি তো এর পূর্বেও দুই তিনটা মাহফিল আপনাদের এলাকাতে করেছি, সেখানে লোকজন মোটামুটি সন্তুষ্টজনক ছিল। তা আজকের মাহফিলে লোকজনের উপস্থিতি একেবারে কম, এর কারণটা কি আমি বুঝতে পারলাম না। এ মাহফিলের সঙ্গে কি আপনাদের শত্রুতা আছে নাকি? না, এনারা প্রচার করতে পারে নাই। হোক, যতটুকু লোক এসেছেন মন খারাপ করার দরকার নেই। যতটুকু লোক এসেছেন,
গতকালকে একটা মাহফিল গেছে পাশে।
গতকালকেও মাহফিল ছিল, শেষ পর্যন্ত আলোচনা শুনতে কি আপনারা রাজি আছেন? আরো জোরে বলেন। এত লোকের দরকার নেই, এত মানুষ দিয়ে কি করবেন?